Ladies and gentlemen, it's a human beatboxing raw.
সবার একটু করতালি চেয়ে নিচ্ছে। ওকে ভাইয়া, আপনার পারফরমেন্স শুরু করেন।
মোহনপুর যে উপজেলা থেকে 2008 মাস্টার্স। আমি কৌতুক বলছি, আপনারা আতশবাজি দেখতে দেখতে হয়তো বা কৌতুক দেখবেন। আমাদের জনি ভাই, আমি জানি আমার পক্ষে কোনো দর্শক নাই, যারা আছেন তারা আমাকে অবশ্যই উৎসাহ দিবেন।
চেক ওয়ান হ্যালো, গম্ভীর হবে। 15 মেন রাইট সাইড ভয়েস। ওকে, হ্যাঁ, মেন সাইড।
আমাদের জনি ভাই যিনি বিদ্রোহী কবিতা আবৃত্তি করে গেলেন, সেই জনি একদিন গিয়েছে ঋষি বাবার কাছে।
জি জি।
ঋষি বাবার কাছে গিয়ে সে বলছে, ঋষি বাবা, প্রেমিক প্রেমিকা এক বিছানায় যদি শুয়ে থাকে তাহলে কি পাপ হয়? তখন ঋষি বাবা গম্ভীরভাবে বলছেন, আরে ভীষণ গম্ভীর প্রশ্ন তো, তোরা তো এক জায়গায় শুয়ে থাকিস না, এটাই তো বড় সমস্যা রে। আরেকটি আবার জনি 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 একদিন গিয়েছে এই আমাদের চিড়িয়াখানায় তার বাচ্চা নিয়ে। বাচ্চা নিয়ে যেয়ে দেখছে একটি বানর, সে তার যখনই কিছু খাচ্ছে তখন সেই বাদাম হলেও সে পাছার মাপ নিচ্ছে। এখন জনির ছেলে আশ্চর্য, জনি আশ্চর্য, কিউরেটরকে বলছে, ভাই এই ঘটনা কেন? তখন কিউরেটর বলছে, একদিন ভুল করে এই বানরটি একটি তালের আটি গিলে ফেলে, যার ফলে এটি আর পাছা দিয়ে বের হয় না, সেইটা অপারেশন করে বের হয়, যার ফলে ওই বানর তখন থেকে যা কিছু হয় সে আগে পাছার মাপ দেয়, তারপর মুখে দেয়। আরও কিছুদিন পর সেই জনি দাদা আবার গেছে আমাদের সেই চিড়িয়াখানায়, গিয়ে দেখে বানর এইবার আরো আশ্চর্যজনক ঘটনা ঘটাচ্ছে। সেটি হচ্ছে সে যেটি খাচ্ছে সেটি প্রথমে পানিতে চুবাচ্ছে, তারপর পাছার মাপ দিচ্ছে, তারপর সে মুখে খাবার পুড়ছে। এটি দেখে তো মহা আশ্চর্য জনি দাদা। তখন কিউরেটরকে বলছে, কি ব্যাপার? তখন কিউরেটর জনি দাদাকে বলছে, এ তখন তালের আঠি যখন খায় তার এখন অভিজ্ঞতা। এরপর উজ্জ্বল নামের একজন গিয়ে বিড়ি খেয়ে বিড়ির মুঠাটি ওই বানরের কাছে ফেলে দেয়। এই বানর তো আর পাছার মাপ নেওয়ার স্বভাব, ও পাছায় যেই মাপ দিয়েছে অমনি ও। এরপর থেকে সে যা খায় সে প্রথমে পানিতে চুবায়, তারপর পাছার মাপ দেয়, তারপর খায়। ধন্যবাদ সকলকে।